ওমানের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন শাকিব খান। শনিবার চার মার্চ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সকালের ফ্লাইটে ওমানের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। রাতে মাস্কট অ্যারেনায় মাস্কট বিটস অনুষ্ঠানে চমক হিসেবে উপস্থিত থাকবেন তিনি। বাংলাদেশি নায়কদের মধ্যে একমাত্র তিনি অনুষ্ঠানটিতে আমন্ত্রণ পেয়েছেন। মধ্যপ্রাচ্যের দেশ ওমানের রাজধানী মাস্কটে অনুষ্ঠিত হচ্ছে বিশাল সঙ্গীত ও সাংস্কৃতিক উৎসব। সেই অনুষ্ঠান মাতাতেই তার এবারের ওমান সফর। পাঁচ দিনব্যাপী চলমান এই উৎসবে ওমানের শিল্পীরা ছাড়াও থাকছেন সৌদি আরব, ভারত, পাকিস্তানের কিংবদন্তি শিল্পীরা। জানা গেছে, বিশ হাজার দর্শক এই কনসার্টে অংশ নিতে পারবেন। আয়োজনটির জন্য তৈরি করা হয়েছে চব্বিশ মিটার প্রশস্ত বিশাল মঞ্চ, যেখানে অত্যাধুনিক প্রযুক্তি ও আলোকসজ্জা থাকছে। সৌদি আরবের অন্যতম বড় তারকা আয়েদ ইউসুফ, বলিউডের সুনিধি চৌহান, রাহাত ফাতেহ আলী খান, সঙ্গীত মায়েস্ট্রো ইলাইয়া রাজারা আলাদা আলাদা দিনে মাস্কট বিটসে অংশ নিচ্ছেন। ঢাকা থেকে গান গাইতে আমন্ত্রণ পেয়েছেন ইমরান মাহমুদুল, আখি আলমগীর ও ন্যান্সি।